আসসালামু আলাইকুম। Science School এর পক্ষ থেকে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব এক দশমিক দুই এর সতেরো নম্বর অঙ্কটি। দেখো প্রশ্নটা কি বলল, একটি সমবায় সমিতির একটি সমবায় সমিতির সমিতি হচ্ছে একসাথে অনেকগুলা লোক মিলে যে কাজকর্ম করে, হয়তো কেউ টাকা জমায় বা হচ্ছে তোমার যে কোনো একটা কাজ করবে, ঠিক আছে? তাহলে ধরে নিলাম যে টাকা জমানোর জন্য তুমি মনে করো যে তোমার ক্লাসের সবাই মিলে একটা গ্রুপ খুলেছ শুধুমাত্র কি করার জন্য, টাকা জমানোর জন্য। তাহলে এটা একটা সমিতির মতো, ঠিক আছে? তাহলে একটি সমবায় সমিতির যতজন সদস্য ছিল, তাহলে তোমাদের ক্লাসের শিক্ষার্থী যতজন ধরে নাও ততজন, যতজন সদস্য ছিল প্রত্যেকে তত বিশ টাকা করে চাঁদা দেওয়ায় মোট বিশ হাজার চারশো আশি টাকা হলো। একটু খেয়াল করো, ধরো তোমার ক্লাসে শিক্ষার্থী দশজন, তোমরা দশজন। এখন বলা হলো যতজন তত বিশ টাকা, তাহলে তোমরা এক একজন বিশ টাকার নোট দিবে কয়টা করে, দশটা করে। এটাই বোঝাতে চাইলো যে যতজন সদস্য ছিল প্রত্যেকে তত বিশ টাকা করে চাঁদা দেওয়ায় মোট টাকা হয়েছে বিশ হাজার চারশো আশি টাকা। ওই সমিতির সদস্য সংখ্যা অর্থাৎ কতজন ছিল সেটা নির্ণয় করো। আমরা তো ধরে নিলাম যে দশজন, কিন্তু আমরা তো এখানে আসলে জানি না যে এই সমিতিতে কতজন সদস্য ছিল। তাহলে আমরা জানি যে এটা আমাদের অজানা, ওটাকে আমরা ধরিনি, অর্থাৎ মনে করি সমিতির সদস্য সংখ্যা কজন, যেহেতু জানি না একজন কজন, যেটা আননোন থাকে ওটা আমরা ধরে নিই, তাই না? তাহলে ধরলাম সমিতির সদস্য সংখ্যা কজন। তাহলে একজনে টাকা দেয় কি বিশ টাকা, সাথে কতজনের সমান, কজনের সমান, কারণ সমিতিতে যত জন আছে ততটা বিশ টাকা দিবে। তাহলে এটা কি হবে, ক গুণ বিশ টাকা। একটু খেয়াল করো, একজনে চাঁদা দেয় ক গুণ বিশ টাকা, বিশ টাকা তো বলাই আছে, আর বলা হয়েছে যতজন সদস্য, তা আমি তো জানি না কতজন সদস্য, ধরে নিলাম কজন, তাহলে কয়ের সাথে বিশ কি করতে হবে, গুণ দিতে হবে। তাহলে একজনের চাঁদা হচ্ছে এটা। এখন সবার চাঁদা যদি তুলতাম, এখন সবাই কতজন সেটা কি আমরা জানি? সেজন্য আমরা ওটাকে কিন্তু ক ধরে নিয়েছি। তাহলে অতএব বলতে পারি কজন চাঁদা দিবে, এই টাকা তো থাকবেই, তার সাথে ক গুণ করে দিতে হবে। তাহলে দেখো আমি কিভাবে লিখেছি, ক গুণ, পরে আবার এটা লিখেছি ক গুণ বিশ টাকা, তাই না? আগের টাকা তো থাকবেই, তার সাথে আরো ক গুণ অবস্থায় চলে যাবে। এবার ক আর ক গুণ দিলে আমরা ক স্কোয়ার পাচ্ছি, আর সংখ্যা যেহেতু আর এখানে অন্য কেউ নাই, অন্য কিছু নাই, তাহলে বিশ বিশ। সংখ্যা আগে লিখতে হয়, বর্ণগুলা পরে লিখতে হয় দেখার সৌন্দর্যের জন্য। তাহলে আমরা লিখলাম বিশ ক স্কোয়ার। তাহলে সবাই মিলে যদি চাঁদা দেয় তাহলে আমার যেই টাকার পরিমাণটা হবে সেটা হবে বিশ ক স্কোয়ারের সমান। এবার দেখো আমাদের মোট টাকা কত হবে সেটা কিন্তু প্রশ্নে বলা ছিল। তাহলে কি আমরা বলতে পারি না যে বিশ ক স্কোয়ার সমান হচ্ছে বিশ হাজার চারশো আশি টাকা? যেহেতু আমার মোট টাকা কত বলা আছে, আর মোট টাকা অবশ্যই এই বিশ জনের টাকার সমান হবে, ঠিক আছে না? তাহলে বিশ জন যেই টাকাটা বিশ টাকা করে যত জন টাকাটা দিয়েছে তত আমরা গাণিতিক প্রকাশ করেছি বিশ ক স্কোয়ার বলে। তাহলে এই পুরা টাকাটা কি মোট টাকার একটা গাণিতিক রূপ, আর মোট টাকা কত দেওয়া আছে বিশ হাজার চারশো আশি। তাহলে আমরা প্রশ্ন মতে বা শর্ত মতে বলতে পারি বিশ ক স্কোয়ার ইকুয়াল বিশ হাজার চারশো আশি। এবার এখান থেকে আমার বের করার পালা ক এর মান, কারণ দেখো আমি কিন্তু সমিতির সদস্য সংখ্যাকে ক ধরেছি, এটাই তো আমাকে নির্ণয় করতে বলছে যে সদস্য সংখ্যা কতজন। তাহলে চলো আমরা চেষ্টা করি ক এর মান নির্ণয় করতে। এখন যদি তুমি ক এর মান নির্ণয় করতে চাও তাহলে কি করতে হবে, ক কে তোমার আলাদা করতে হবে। তাহলে ক স্কোয়ারের সাথে দেখো বিশ কি অবস্থায় আছে, গুণ অবস্থায়। তাহলে বিশকে যদি আমরা সাইড চেঞ্জ করি তাহলে এটা কি হয়ে যাবে, ভাগ অবস্থায় নিচে চলে আসবে, তাই না? তাহলে আমরা লিখতেছি ক স্কোয়ার সমান এখানে হবে তোমার বিশ, অর্থাৎ বিশ হাজার চারশো আশি ভাগ বিশ। যেহেতু এটা এখানে গুণ অবস্থায় আছে, সাইড চেঞ্জ করলে এটা কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তুমি যদি এটা ভাগ করো তাহলে তুমি দেখবে তোমার রেজাল্ট আসছে এক হাজার চব্বিশ। তোমার রেজাল্ট আসবে কত, এক হাজার চব্বিশ, ঠিক আছে? দেখো দুই শূন্য শূন্য বাদ দিয়ে দাও, দুই দিয়ে তুমি দুইকে ভাগ দাও, দুই একে দুই, আবার শূন্য শূন্য দুই দোগুণা চার, চার দোগুণা আট, মিলে গেছে, তাই না? এবার দেখো আমার কিন্তু ক স্কোয়ার প্রয়োজন নাই, আমার শুধু ক প্রয়োজন। তাহলে কি স্কোয়ারটাকে দূর করতে হবে। তাহলে স্কোয়ার দূর করার উপায় কি, আমরা উভয় পাশে বর্গমূল করে দিতে পারি। তাহলে উভয় পাশে যদি বর্গমূল করি তাহলে এই সাইডে আছে ক স্কোয়ার, ক স্কোয়ারের উপরে বর্গমূল, আর এই সাইডে আছে হচ্ছে এক হাজার চব্বিশ, তার উপরে বর্গমূল। তাহলে উভয় পাশে বর্গমূল করে দিলে দেখো বর্গমূল আর স্কোয়ার কাটাকাটি, ঠিক আছে, ভ্যানিশ হয়ে যাবে। তাহলে আমরা এখানে এই স্কোয়ার আর বর্গমূল বাদ দিয়ে আমরা এখন শুধু বলবো তাহলে কয়ের মান। তাহলে এটা কিভাবে স্কোয়ার আর বর্গমূলটা আমরা ভ্যানিশ করতে পারি সেটা আসলে একটু বুঝি। দেখো ক স্কোয়ার পূর্বে থেকেই ছিল, আর এই যে বর্গমূল সাইনটা আমরা দিয়েছি, এই বর্গমূল মানে কিন্তু পাওয়ার হাফ। এখানে দেখো কয়ের সাথে পাওয়ার আগে থেকেই দুই ছিল, আর এই বর্গমূলের বদলে কিন্তু পাওয়ার দুই ভাগের এক লেখা যায়। তাহলে আমরা কি লিখতে পারতেছি, ক স্কোয়ার ঠিক রেখে তার সাথে আমরা কি করতে পারি, এই বর্গমূলের পরিবর্তে পাওয়ার কত দিতে পারি, দুই ভাগের এক। তাহলে দেখো এখানে এই দুই আর এই দুই কিন্তু কাটা যাবে, আলটিমেটলি উপরে পাওয়ার থাকবে শুধু এক, আর কোনো কিছুর উপরে কোনো বর্ণ বা সংখ্যার উপরে পাওয়ার এক থাকলে সেটা লিখতে হয় না। তাহলে আমরা বলতে পারতেছি শুধু ক।
এখানে কিন্তু ঘটনাটা এটাই ঘটলো, তাই না? তাহলে আমরা এখানে সিম্পলি মনে রাখবো স্কোয়ার আর বর্গমূল ভ্যানিশ হয়ে যাবে, তাহলে রইলো কি শুধু ক। এইবার এই পাশে আমার কিন্তু এক হাজার চব্বিশের কি করতে হবে, বর্গমূল করতে হবে। তাহলে আসো আমরা এখানে রাফ এক হাজার চব্বিশের বর্গমূল নির্ণয় করে ফেলি। তাহলে এক হাজার চব্বিশের বর্গমূল নির্ণয় করতে হলে আমার প্রথম কাজ জোড়ায় ভাগ করতে হবে। এইবার এমন একটা সংখ্যা নিতে হবে যার বর্গ দশের সমান বা তার থেকে কম, সেটা কত হবে? তিন। দেখো তিন, তিনের বর্গ তিন তিরিকা নয়, তাই না? তাহলে দশ থেকে নয় চলে গেলে এক। এইবার এই ফলের ঘরে যা থাকবে তার দ্বিগুণ, অর্থাৎ তিনের দ্বিগুণ ছয়, তাহলে লিখলাম ছয়। ছয় থেকে এক ছোট হয়ে গেছে, তাই পরের জোড়া নামিয়ে ফেলছি। এবার ছয়ের সাথে এমন একটি সংখ্যা নিতে হবে যা দ্বারা এই পুরোটাকে গুণ করলে ফলাফল একশো চব্বিশ এর সমান বা তার ছোট হবে। তাহলে দেখো আমরা যদি ছয়ের সাথে এক নেই তাহলে এটাকে এক দিয়ে গুণ দিলে একষট্টি ওকে একষট্টি, যেটা আমার দরকার নেই। এবার ছয়ের সাথে যদি দুই নেই তাহলে এটাকে আবার দুই দিয়ে গুণ দিলে দুই দুগুণা চার, ছয় দুগুণা বারো, একশো চব্বিশ, যেটা কিনা এটার সাথে মিলে গেছে। তার মানে আমি ছয়ের সাথে সংখ্যা নির্ধারণ করলাম দুই, এখানে দুই দিয়েছি তাই ফলের ঘরেও দুই, আর ফলাফল হচ্ছে একশো চব্বিশ, মিলে গেল। তাহলে এক হাজার চব্বিশের বর্গমূল কত? বত্রিশ। তাহলে আমরা এখানে রুট এক হাজার চব্বিশের বর্গমূল হিসাবে লিখতে পারতেছি বত্রিশ। তাহলে দেখো কয়ের মান আসছে কত? বত্রিশ। অতএব আমার সমিতিতে সদস্য সংখ্যা বত্রিশ জন। অতএব সমিতির সদস্য সংখ্যা সমান বত্রিশ জন। বিশ নম্বর প্রশ্ন খেয়াল করো, বলা হলো একটি ধান ক্ষেতের ধান কাটতে শ্রমিক নেওয়া হলো, প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি তাদের সংখ্যার দশ গুণ। তাহলে শ্রমিক যতজন ছিল তাদের সংখ্যার কয় গুণ? দশ গুণ। দৈনিক মোট মজুরি যায় ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? তাহলে যতজন শ্রমিক কাজ করে তাদের মজুরির টোটালটা হচ্ছে ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা। যদি তাই হয় তাহলে শ্রমিকের সংখ্যা বের করো। তাহলে দেখো আমাকে শ্রমিকের সংখ্যা বের করতে বলেছে, আর এটা আমরা জানি না। তাহলে যেটা জানি না সেটা আমাদের ধরে নিতে হবে, তাই না? তাহলে আমরা বলতেছি মনে করি শ্রমিকের সংখ্যা কজন। তাহলে একজন শ্রমিকের, দেখো তো এখানে বলছে প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি তাদের সংখ্যার দশ গুণ। তাহলে তাদের সংখ্যা তো তুমি জানো না, তাদের সংখ্যাটাকে ধরছো ক, তাহলে কয়ের দশ গুণ। তাহলে আমরা লিখতে পারতেছি একজন শ্রমিকের মজুরি ক গুণ দশ, এত টাকা। তাহলে দেখো আমার সব শ্রমিক মিলায় কত টাকা, কতজন, কজন? তাহলে কজন শ্রমিকের মজুরি কত হবে? একজনের যা আছে তার সাথে ক গুণ, তাহলে ক গুণ ক গুণ দশ, তাহলে ক আর ক গুণ দিলে কত হবে? ক স্কোয়ার, আর দশের জায়গায় দশ ঠিক থাকবে। কিন্তু যেহেতু আমরা জানি সাজায় লিখতে গেলে সংখ্যাকে আগে প্রায়োরিটি দিব, আমরা লিখবো আগে, তাহলে এটা সাজানোর সময় আমরা লিখবো দশ ক স্কোয়ার। তাহলে এটাই তো আমাদের টোটাল মজুরি। সবার কজন শ্রমিকের মজুরি এই যে এত টাকা, এটা কি পুরা টাকাটা একদিনে, তাই না? এখন বলতেছে দেখো এই যে আমরা বললাম যে দৈনিক যে মোট মজুরি এখানে একটা সংখ্যায় বলা ছিল, এটা হচ্ছে আমার গাণিতিক রূপ। তাহলে কি আমরা আবার বলতে পারি না প্রশ্ন মতে এই দশ ক স্কোয়ার সমান হচ্ছে ছয় হাজার দুশো পঞ্চাশ টাকা? তাহলে এটাই লিখলাম যে প্রশ্ন মতে দশ ক স্কোয়ার সমান ছয় হাজার দুশো পঞ্চাশ টাকা। এবার আমাকে কি করতে হবে, শ্রমিকের সংখ্যা অর্থাৎ কয়ের মান নির্ণয় করতে হবে। তাহলে ক যদি বের করতে চাই তাহলে কয়ের সাথে যেগুলা অতিরিক্ত থাকবে সেগুলোকে আস্তে আস্তে আমাদের কি করতে হবে, সাইড করে ফেলতে হবে। তাহলে প্রথমে লিখলাম ক স্কোয়ার, এবার ক স্কোয়ারের সাথে দশ গুণ অবস্থায় ছিল, সাইড চেঞ্জ করলে এটা ভাগ হয়ে যাবে, অর্থাৎ ছয় দুই পাঁচ শূন্য ভাগ হচ্ছে দশ। তাহলে আমরা এখন লিখতে পারছি ক স্কোয়ার সমান, দেখো ছয় হাজার দুশো পঞ্চাশকে দশ দ্বারা ভাগ দিলে হবে শুধু ছয়শো পঁচিশ। এইবার দেখো আমরা কিন্তু পূর্বের যে অঙ্কটা সেখানে শিখে আসছি যে কিভাবে স্কোয়ার দূর করতে হয়। তাহলে স্কোয়ার দূর করতে হলে উভয় পাশে কি করতে হবে, আমাকে বর্গমূল করতে হবে। তাহলে উভয় পাশে বর্গমূল করে আমরা কি পাচ্ছি এই, তাহলে এখানে স্কোয়ার আর বর্গমূল ভ্যানিশ হয়ে যাবে, অর্থাৎ আমরা ফাইনালি লিখতে পারতেছি এখানে ক। কিন্তু এখানে দেখো ছয়শো পঁচিশের বর্গমূল কত সেটা কিন্তু আমরা জানি না, তাহলে এটা আমাদের রাফ করতে হবে। তাহলে আমরা করতেছি ছয়শো পঁচিশ তার বর্গমূল। তাহলে প্রথম কাজ হচ্ছে জোড়ায় জোড়ায় ভাগ করে নেওয়া। এবার দেখো ছয়, ছয় আমরা তাহলে দুই দোগুণা চার, তিন তিন তিরিকা কিন্তু নয় হয়ে যায়। তাহলে আমাদের যে সংখ্যাটার বর্গ ছয়ের ছোট বা তার সমান সেটা হচ্ছে দুই, দুইয়ের বর্গ করলে রেজাল্ট হবে হচ্ছে চার। তাহলে ছয় থেকে চার চলে গেলে দুই, এখানে আবার কি করছি দুইয়ের দ্বিগুণ, এই ফল যেটা থাকবে তার দ্বিগুণ, অর্থাৎ দুই দুগুণা চার, যেটা কিনা দুই থেকে বড়। তাহলে কি করতে হবে, পরের জোড়া নামাইতে হবে। এই নামালাম হচ্ছে পঁচিশ। এবার চারের সাথে এমন একটি সংখ্যা নিতে হবে যা কিনা আমার এই ফলাফলটা এনে দিবে অথবা তার থেকে ছোট হবে। তাহলে চারের সাথে এই সংখ্যাটা কত হবে, তুমি চারের সাথে যদি রাফ করো তাহলে দেখো চারের সাথে যদি এক দাও তাহলে এক দিয়ে গুণ দিতে হবে, তাহলে একচল্লিশ একচল্লিশ। চারের সাথে যদি দুই দাও তাহলে এটাকে দুই দিয়ে গুণ দিতে হবে, তাহলে দুই দুগুণা চার, চার দুগুণা আট। এবার চারের সাথে যদি তিন দাও তাহলে এই সংখ্যাকে তিন দিয়ে গুণ দিতে হবে, তাহলে তিন তিরিকা নয়, তিন চারা বারো। আবার চারের সাথে যদি চার দাও তাহলে সংখ্যাটাকে চার দিয়ে গুণ করতে হবে, তাহলে চার চারা ষোলো এক, চার চার ষোলো একে সতেরো। তারপর দেখো এখনো ছোট তাই না, আমি কিন্তু এখনো কি হলো না দুশো পঁচিশে যেতে পারিনি। এবার চারের সাথে যদি পাঁচ দিই তাহলে এটাকে পাঁচ দিয়ে গুণ করতে হবে, তাহলে পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ হাতে দুই, চার পাঁচা বিশ আর দুয়ে বাইশ, অর্থাৎ দুশো পঁচিশ মিলে গিয়েছে। তাহলে চারের সাথে আমরা নিতে পারবো হচ্ছে পাঁচ, যেহেতু এখানে পাঁচ নিয়েছি তাই ফলের ঘরেও পাঁচ, আর এখানে আমাদের ফলাফল মিলে গিয়েছে দুশো পঁচিশ। তাহলে আমার বর্গমূল কত হলো, ছয়শো পঁচিশের বর্গমূল শুধু পঁচিশ, তাহলে আমরা লিখছি হচ্ছে পঁচিশ। তাহলে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটি আমরা পেয়ে গিয়েছি। অতএব শ্রমিকের সংখ্যা পঁচিশ জন, অতএব শ্রমিকের সংখ্যা পঁচিশ জন।